হঠাৎ করেই আলোচনায় জায়গা করে নিয়েছে ডক্টর ইউনূস সাহেবের দেওয়া একটা সাক্ষাৎকারের দুইটা ওয়ার্ড, রিসেট বাটন। নিশ্চয়ই ইতিমধ্যে এ নিয়ে আপনারা অনেক মন্তব্য দেখেছেন, অনেক কিছু পত্রিকা দেখছেন, বাট অনেকে বিষয়টা বুঝতে পারছেন না যে রিসেট বাটন বিষয়টা আসলে কি, কেন আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন কথা বললেন। আর এই মুহূর্তে আপনার টুইটার এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হ্যাশট্যাগ রিসেট বাটন এটা খুবই জনপ্রিয়তা পেয়ে গেছে, ট্রেন্ডিংও এটা সামনে চলে আসছে। এর পেছনে বেশ কিছু কারণ আছে। এই রিসেট বাটন বলতে আসলে তিনি কি বুঝিয়েছেন? তিনি কি আওয়ামী লীগকে আবারও পুনর্বাসনের কথা ভাবছেন, নাকি তিনি আসলে রাজনীতিকে একদম ভেঙে চুরে নতুন করে একটা কি বলা হয় যে ধরেন জায়গাতে নেওয়ার চেষ্টা করছেন? তবে রহস্যময় রিসেট বাটন ওয়ার্ডটা দিয়ে তিনি কি বুঝিয়েছেন চলুন দেখি। এই শব্দ দুটো এখন ফেসবুক সার্চের ক্ষেত্রে পপুলার নাও ক্যাটাগরিতে চলে এসে, শুধু তাই নয়, এ নিয়ে তর্ক বিতর্কে এতদূর গড়িয়েছে যে তাদের ফেসবুক পোস্টে হ্যাশট্যাগ ব্যবহার করে লিখেছেন স্টেপ ডাউন ইউনূস। মানে এখানে অনেক কিছু কানেক্ট হচ্ছে। টুইটারে যে হ্যাশট্যাগুলো এই মুহূর্তে কাজ করছে তার মধ্যে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ রিসেট বাটন। দর্শক, আমরা যদি দেখি আপনার আচ্ছা, আমরা একটু দেখি যে সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে ৭৯তম অধিবেশনে যখন ডক্টর ইউনূস আপনার যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে ভয়েস অফ আমেরিকাকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি এই বক্তব্যটা দিয়েছিলেন। বক্তব্যটা একটু গুরুত্ব সহকারে বুঝতে হবে। একটা প্রসঙ্গ ছিল যে সরকার পতনের পর ধানমন্ডির ৩২ নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল, যেটিকে পরবর্তীতে জাদুঘর বানানো হয়েছে, সেটিকে বিনষ্ট করা হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর ১৫ আগস্টের ছুটি বাতিল করা হয়েছে। শেখ মুজিবুর রহমানের বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। উপস্থাপকের প্রশ্ন ছিল, এ নিয়ে সমালোচনা আছে। অনেকে বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফেসিবাদের আইকন হিসেবে দেখছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত। এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি? কিন্তু ডক্টর ইউনূস উপস্থাপকের এই প্রশ্নের সরাসরি কোনো জবাব দেননি। জবাব না দিয়ে তিনিই বরং উপস্থাপককে বলছেন, আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন। এখন এটা পুরনো দিন কোনটা? মানে সরকার পতনের আগের যে দৃশ্যপটগুলো। তো তিনি বলছেন যে এর মাঝে একটা গণঅভ্যুত্থান হয়ে গেল, আপনার বোধহয় স্মরণে নেই, আপনি এমনভাবে কথা বলছেন, মানে এটা ডক্টর ইউনূস উপস্থাপককে বলছে যেন এসব ঘটনা ঘটেনি। নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে। তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল? এটা ডক্টর ইউনূস আবার উপস্থাপকের প্রশ্ন করলেন। এর ঠিক পরে তিনি বলছেন, প্রথমে স্বীকার করতে হবে যে ছাত্ররা আমরা রিসেট বাটন পুশ করছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। শব্দটা আবারও বলছি, তিনি বলছেন যে ছাত্ররা বলছে যে আমরা রিসেট বাটনে পুশ করেছি। এই রিসেট কি ৭১ পূর্ববর্তী সময়ে অথবা এই ১৬ বছর যে শেখ হাসিনার আওয়ামী লীগের রাজত্ব ছিল এইটার পূর্ববর্তী সময় আর্মি শাসনের সময়কে বোঝানো হচ্ছে, নাকি আসলে কি বোঝানো হচ্ছে? মানে কিসের রিসেট বাটন, যেখান থেকে বাংলাদেশে শুরু হলো অথবা বিফোর আওয়ামী লীগের সরকার যেখানে ছিল সেনাবাহিনী সরকার, মানে কোন জায়গাটা থেকে, এটা নিয়ে কিন্তু আসলে বেসিক্যালি এখানে একটা কোয়েশ্চেন মার্ক ক্রিয়েট হয়েছে। আবার ইউনূস সাহেব বলছে যে প্রথমে স্বীকার করতে হবে যে ছাত্ররা বলছে আমরা রিসেট বাটন পুশ করছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও আপনার তা চায়, সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদেরকে সংস্কার করতে হবে। রিসেট বাটন প্রসঙ্গে আলোচনার সূত্রপাত বেসিক্যালি তার এই মন্তব্য থেকে। তো অনেকে বলছে যে চাইলেই কি অতীত মুছে দেওয়া যাবে? এমনকি কেউ কেউ এও মনে করছেন এই কথার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাস এই প্রশ্নে তিনি তার অবস্থান প্রকাশ করেছেন। যদিও কারো কারো মতে তিনি বলছে যে এখানে এটা কেবল ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, এটাকে কেন্দ্র করে আপনার রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করছে আবার কোনো একটা মহল। আর এই মুহূর্তে রিসেট বাটন প্রসঙ্গে যেসব পোস্ট ছড়িয়ে পড়ছে সেগুলোর মাঝে অভিনেত্রী শাওনের একটি লাইন আবার অন্যতম। সেখানে তিনি বলছেন যে রিসেট বাটনে চাপ দিলে নোবেল পুরস্কারের কি হবে, এটা ডক্টর ইউনূসকে কটাক্ষ করেই বা মেনশন করে লিখেছেন, কারণ ২০০৬ সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন একজন বাংলাদেশি হিসাবে। তো এখানে যেটা বোঝানো হয়েছে রিসেট বলতে আসলে আমি নিজেও বুঝি নাই। ডক্টর ইউনূস সাহেবের এই জাতিসংঘের পরিষদে ভাষণ দিতে গিয়ে অনেকগুলা তিনি কথাবার্তার মধ্যে প্যাচ লাগাই ফেলছেন, এটা তো বাস্তব। এই যে মাস্টার মাইন্ড, এই ইস্যুটা সমন্বয়কদের মধ্যে বিভাজন তৈরি করছে, অনেক কিছু তৈরি করছে। ইভেন যে এটা কোনো আচমকা ঘটনা ছিল না, পূর্ব পরিকল্পিত একটা প্রি প্ল্যান্ড অর্গানাইজ একটা এই সরকার পতন ছিল। তাহলে আবু সাইদদের মৃত্যু, এত এত লাশ কারা ফেললো? এখানে নানান ইনভেস্টিগেশন রিপোর্টে কিন্তু এখনো আছে, অনেক কিছু আছে এখানে রহস্যময়। এমন এমন গুলি ব্যবহার করা হয়েছে যেটা আমাদের প্রশাসনের কাছে নাই, পুলিশের গুলি না। তাহলে কি এগুলো পরিকল্পিত ছিল সরকার পতনের জন্য? ডক্টর ইউনূস সাহেব কিন্তু এই কথাগুলা ভাই এই চান্সগুলো দিয়ে দিচ্ছেন। তিনি যখন বললেন যে এই মাহফুজ মাস্টার মাইন্ড এরা এত সুন্দরভাবে গোছাইছে, তার মানে এই যে এত এত লাশ পড়লো, এত এত মানুষ মারা গেল, এত কিছু, তাহলে কি প্রি প্ল্যান ছিল? যদিও পরবর্তী সময় সমন্বয়করা বলছে না, এটা না, এটা একটা আলাদা ইস্যু ছিল, এটা ডক্টর ইউনূস হয়তো ভাষাগত ভুল প্রয়োগ করছেন। তারপর what is the reset button, এটা ইউনূস সাহেব হয়তো আবার ক্লিয়ার করলে বোঝা যাবে যে আসলে কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।